তাই জন্য এই যে প্রত্যেক দিন মাথার জল দেওয়া এবং সপ্তাহে অন্তত দু তিন দিন শ্যাম্পু করা, এটা শীতকালেও দরকার। যেখানে রোমকূপ বেশি সেখানেই কিন্তু খুশকি হতে পারে। তাই জন্য কখনোই ভাববেন না শুধু মাথার মধ্যে খুশকি সীমাবদ্ধ থাকে। নিয়মিত শ্যাম্পু করাটা জরুরি, যে কোনো শ্যাম্পু। এই শ্যাম্পু নিয়েও প্রশ্ন আসবে যে কোন শ্যাম্পু ব্যবহার করব।
মানে অ্যান্টি ড্যান্ড্রাফ নাকি এমনি নর্মাল শ্যাম্পু?
আমি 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 এক কথায় উত্তর দিয়ে দিচ্ছি, সমস্ত শ্যাম্পুই অ্যান্টি ড্যান্ড্রাফ। দু টাকার শ্যাম্পু, দুশো টাকার শ্যাম্পু, দু হাজার টাকার শ্যাম্পু। একটা খুব ক্রূর উদাহরণ দিচ্ছি, আমাদের বাড়িতে যারা পরিচারিকা থাকেন তাদের কাজটা হচ্ছে মেঝেটাকে পরিষ্কার রাখা। শ্যাম্পুর কাজও হচ্ছে তাই, মাথার মাথাটাকে পরিষ্কার রাখা। ওই মাথার ভেতরের জিনিস পরিষ্কার রাখাটা আপনার দায়িত্ব, মাথার ওপরের চামড়াটা পরিষ্কার রাখা হচ্ছে শ্যাম্পুর দায়িত্ব। তাই জন্য যে শ্যাম্পুটার বোতলটা দেখতে ভালো, যে শ্যাম্পুটার গন্ধটা ভালো, যে শ্যাম্পুটার গন্ধটা ভালো আপনার লাগে, সেটাই আপনার শ্যাম্পু। জানবেন চিকিৎসক হিসেবে আমাদের কাছে সবকটাই এক, তার কারণ ভেতরের কেমিক্যাল ইনগ্রেডিয়েন্টগুলো মোটামুটি এক থাকে। যখন আমাদের এসে জিজ্ঞাসা করেন অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু মাখবো, জানবেন সবকটা শ্যাম্পুই অ্যান্টি ড্যান্ড্রাফ। সব কুকুর সব বেড়ালি যেরকম মাংসাশী, ঠিক সেরকম প্রত্যেকটা শ্যাম্পু কিন্তু অ্যান্টি ড্যান্ড্রাফ। আলাদা করে কোনো শ্যাম্পু মেখে চুল বেড়েও যায় না, গজায়ও না, পড়েও যায় না।